Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এবার রেল কোয়ার্টারের কোচিং সেন্টারে ধর্ষণ নাবালিকা। বাবা ও মা সহ নির্যাতিতা নাবালিকাকেও খুনের হুমকি। এবার রেল কোয়ার্টারের কোচিং সেন্টারে ধর্ষণ। বাবা ও মা সহ নির্যাতিতা নাবালিকাকেও খুনের হুমকি দিয়ে দিনের পর দিন 14 বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল বারুইপুরের এক রেল কর্মীর বিরুদ্ধে। অভিযোগ, বারুইপুর স্টেশন সংলগ্ন রেল কোয়ার্টারে কোচিং সেন্টারে গত 3-4 মাস ধরে এই একই কাজ করতেন অভিযুক্ত। নাবালিকা এর জেরে মানসিক অবসাদে চলে যায়। মানসিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গিয়ে নির্যাতিতা ছাত্রীর কাউন্সিলিং করাতে হয়। শেষে পরিবারের গুণধরের শিক্ষকের কীর্তি জানায় সে। এরপরে বারুইপুর থানায় অভিযোগ জানায় নির্যাতিতার পরিবার। পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম বিশ্বনাথ সর্দার। নির্যাতিতার পরিবারের এর আগেও অভিযোগ, কোচিং সেন্টারে অন্য মেয়েদের সঙ্গেও এমনই করত অভিযুক্ত। ছাত্র গড়ার কারিগর যদি এমন হয়, তাহলে আগামী দিনে মেয়েদের ভবিষ্যৎ কি হবে, উঠছে প্রশ্ন। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দফতরে 9903070007। Bureau report, news Agni. নামে নয়, কাজের সাংবাদিকতা।
আমার মেয়ে গত 3-4 মাস ওনার কাছে পড়ছে, খুব মেয়ের মতো ভালোবাসতো, শ্রদ্ধা করতো। এমনকি মেয়ের জন্মদিনেও গেছিলো, বলছে আমার মেয়ে নেই তো মেয়ের মতো ভালোবাসি। তারপরে 3-4 মাসের মধ্যে উনি এই যে ওনার আমার মেয়ের সঙ্গে যে নোংরামোগুলো করছে, রীতিমতো ভয়ও দেখিয়েছে যে তোর মা ব্যবসা করে, এ করে, এখানে সেখানে মাল আনতে যায়, আমি রাত্রে মার্ডার করে দেবো, তোকেও বললে সরিয়ে দেবো, তোর বাবাকেও সরিয়ে দেবো, এইসব কথা যেন না জানে কেউ। এর আমার মেয়ে ছাড়াও সব মেয়ের সঙ্গে উনি এইসব মানে নোংরামো করে করে বেড়াচ্ছে। যার জন্যে আমি আমার মেয়েকে দেখি দিনের পর দিন খ্যাঁক খ্যাঁক করছে, কথাবার্তা বললে বুঝতে চাইছে না। তারপরে আমি জিজ্ঞেস করলাম, মেয়েকে অন্তরায় কাউন্সিলিং করালাম। তারপরে বলছে, মা আমি অনেক ভুল করে ফেলেছি, তুমি কি এর সংশোধন করতে পারবে? তখন বললো স্যার আমার এই এই করেছে, তুমি যা ব্যবস্থা না ওনাকে ছেড়ো না, যা ব্যবস্থা নেওয়ার তুমি করো। আমি চাই ওই কোচিং, ওনার দুটো দুটো কোচিং আছে, সিল হয়ে যাক, কারণ আমি চাই না যে আমার মেয়ের মতো অন্য কারোর মেয়ের ক্ষতি হোক। আমি এটা কখনোই মা হয়ে চাইবো না যে অন্য মেয়ের এরকম সর্বনাশটা দেখো।
মানে এটা
এটা গত 3-4 মাস ধরে এরকম হচ্ছে।
আচ্ছা, মানে শুধুই কি শ্লীলতাহানি না ধর্ষণ করেছে?
না, ধর্ষণও করেছে। মেয়ে তো ভয়ে রীতিমতো বলতেই চাইছিল না। তারপরে ওকে বলার পরেই রীতিমতো আমরা চাপ দিলে তখন বলছে মা আমার ফোনে ফেসবুকে এ করে সব লক করে বললো, পাসওয়ার্ড মেরে উড়িয়ে দাও সব কিছু, রীতিমতো ভয় দেখিয়েছে মেয়েকে।
খালি বলছে মা মেরে ফেলে দেবো, দিয়ে স্টেশনের আউট অফ ইয়ে করে দেবো, দিয়ে বলছে মাকে বলবো যে মেয়েকে পড়ার সময় ছেড়ে দিয়েছি, মেয়ে কোথায় গেছে আমি বলতে পারবো না, তোমার মা ঠিকইও খুঁজে পাবে না, এমনভাবে স্লো পয়জনে মার্ডার করবো এমন জায়গায় নিয়ে গিয়ে।
মানে এই খুনের হুমকিটা কাকে দিত, ওকে না আপনাদের?
মেয়েকেও দিয়েছে, প্লাস বলেছে তোমার বাবা মাকেও সরিয়ে দেবো, তোমার মা কোথায় বিজনেস করে কি করে, বাবা কখন অফিস থেকে ফেরেন আমি তো সব জানি, আমি সরিয়ে দেবো।
এই বলেই?
হ্যাঁ।
আপনি এখন কি চাইছেন?
এখন আমি চাইছি দুটো কোচিং বন্ধ হয়ে যাক, প্লাস ও এখন ভালোভাবেই ওর উপযুক্ত শাস্তি হোক, আর ও যেন বেরিয়ে আর কারোর কোনো মেয়ের দিকে চোখ তুলে না তাকায় বা ক্ষতি করে, আমি এটাই চাইছি। কারণ উনিও সন্তানের বাবা, দুটো সন্তান আছে ওনার, তার সত্ত্বেও উনি আমার মেয়ের সঙ্গে এই খারাপ কাজগুলো করেছে, আচরণ।
34 EB।